আমাদের কাছে এখন হট একটা আইটেম আছে আপনার বিএলডিসি ফ্যানের সার্কিট।
ভাই বিএলডিসি ফ্যানের সার্কিট ভাই, এটা কি বর্তমান পাওয়া যাচ্ছে ভাই?
জি, বিএলডিসি ফ্যানের সার্কিট প্লাস, হ্যাঁ অবশ্যই পাওয়া যায় আমাদের কাছে সার্কিট রিমোট সহ সিস্টেম, রিমোট ডিসপ্লে সহ, ডিসপ্লে সহ।
আইটেম আছে ভাই। এটা এটা তো দারাজে হট আইটেম ভাই, ডিসপ্লে সহ।
জি, এটা হট আইটেম, এটা যাদের লাগবে।
আচ্ছা একটু ডিসপ্লেটা দেখান, এই যে। আচ্ছা
আমাদের কাছে আরেকটা আইটেম আছে ব্যাটারি ক্যাচিং, অরিজিনালটা দশ হাজার মিলি এম্পিয়ার।
আচ্ছা
এটা খুব ভালো মানের একটা গ্লুগান, এটা সামনে পিতলের মাথা দেওয়া, দুইশো পঞ্চাশ ওয়াট ইনভার্টার। যারা ফোন মন চার্জ দেন, একটা দুটা ফোন চার্জ দিতে পারবেন। কে টিভি টোয়েন্টি ওয়ান, পাঁচ ভলিউমের দুইটা স্পিকার, একটা সাব বাজবে। আজকে মানে অনেকগুলো আইটেম আনছি যেগুলো আমরা পাইকারি হোলসেলে বিক্রি করি। তো আজকে ইনশাল্লাহ কিছু আইটেম দেখাবো। দাম হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা। একটা আছে এমপ্লিফায়ার, ক্লাস এমপ্লিফায়ার আপনার, হ্যাঁ এটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা। সুইচ আইটেম, সেন্সর আইটেম, এমনকি রিমোটের সেন্সরও আছে, এলইডি রিমোটের সেন্সর, হ্যাঁ প্লাস ক্যাপাসিটার, ইনভার্টার।
আচ্ছা, মানে আপনার এই জায়গায় বিশ পয়সা থেকে শুরু মিনি স্পিকার।
জি আছে নতুন একটা আইটেম, হ্যাঁ মিনি স্পিকার সাইড কি তার ভালো মানের স্পিকার আছে, উফার সহ।
আচ্ছা,
উফার সহ হোলসেল লাগবে আমরা পঁচাত্তর টাকা পিস। অনেকে দেখাইছিলেন দিতে পারি না।
এটা ভাইরাল স্পিকার ভাই।
হ্যাঁ ভাইরাল একটা স্পিকার, এটা হচ্ছে আপনার কালারিং লাইট, হ্যালোজেনের কালারিং লাইট গুলা পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, এটা কি
এগুলো ভাই কফিলিটি, এগুলো আপনি ফোর ভোল্টের বিভিন্ন টাইপের, মানে অনেক টাইপের কালারিং, ফোর ভোল্ট, বারো volt, five volt, six volt, অনেক টাইপের light.
কব এলইডি?
Battery, solar charging controller, unity তেত্রিশ বি প্লাস, খুব ভালো মানের একটা মিটার।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট।
যারা জি এটা বোল্ট, এটা বোল্ট এম্পিয়ার, এটা বোল্ট এম্পিয়ার প্লাস হার্স।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আমার অনেক দর্শক আছে যারা ইলেকট্রনিক্স এর যাবতীয় যে আইটেম আছে আইটেম গুলো নিতে চাচ্ছে। সো ভাই আমার দর্শকদের জন্য আজকে কি কি থাকবে ভাই?
ভাই? আপনাদের দর্শকের জন্য আজকে মানে অনেকগুলো আইটেম আনছি যেগুলো আমরা পাইকারি হোলসেলে বিক্রি করি। তো আজকে ইনশাল্লাহ কিছু আইটেম দেখাবো আমি আপনাকে, তো দেখেন ইনশাল্লাহ দামগুলো বলি।
আচ্ছা, আমরা কি দিয়ে শুরু করবো ভাই?
আমরা প্রথমে শুরু করবো হ্যান্ড মাইক দিয়ে। হ্যান্ড মাইক না, আমরা ভাই হকার না, আমরা ভাই পাইকারি সেলার, হোলসেল দোকানদার আমরা ভাই।
হ্যান্ড মাইক ভাই, আপনি কি হকার নাকি? আচ্ছা, এটা কত ভাই?
এটা ভাই হোলসেল দাম হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, একবারে হোলসেল ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা হ্যান্ড মাইক।
জি, আর যদি কেউ কারণ নেন তাহলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দাম কিছুটা কমায় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর ভাই আমাদের কাছে আছে এমপ্লিফায়ার, ক্লাস এমপ্লিফায়ার আপনার,
ক্লাস এমপ্লিফায়ার।
জি এগুলো একটা স্পিকার বাজবে, একটা উফার বাজবো।
আচ্ছা
হ্যাঁ এটা অরিজিনাল ভলিউমটা করা, অ্যালকনের অরিজিনাল ভলিউম, ইন্ডিয়ান অরিজিনাল ভলিউমটা করা এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হোলসেল নিলে রাখবো আমরা এক হাজার পঞ্চাশ টাকা, হোলসেল এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, খুচরা নিলে হয়তো বা, জি ব্লুটুথ সহ ভাই, ব্লুটুথ প্লাস বড় আইসি মাল।
এটা কি ব্লুটুথ ইনবিল্ট ভাই? কিছু লাগবে না, শুধু ব্যাটারি আর এই হইলে হবে নাকি?
জি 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 বড় আইসি প্লাস হলো আপনার ব্লুটুথ সহ কমপ্লিট, অরিজিনাল অ্যালকন ভলিউমটা করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া এমপ্লিফায়ারের যেহেতু কালেকশনে গেছেন, আপনার কাছে কত ধরনের কি কি এমপ্লিফায়ার আছে ভাই?
তারপরে
ভিডিওটা আমরা শর্ট করবো ভাই।
এমপ্লিফায়ার ভাই আমার আগের একটা ভিডিও ছিল ভাই, অনেক ধরনের এমপ্লিফায়ার ছিল, ওগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি সবই আছে, অরিজিনাল ডুপ্লিকেট সব পদারই আছে।
আচ্ছা
তবে এখন কিছু কিছু ডিফারেন্স আইটেমগুলো আমরা নিয়ে আসছি আপনার সাথে, তো এগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আগের যে ভিডিও আছে ওই মালের মধ্যে দেখছেন মোটামুটি সবাই, হ্যাঁ এখনো কিছু মাল আছে যেগুলো আপনাদের দেখাবো, আর আগের মাল তো অবশ্যই আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ। আচ্ছা,
এই একটা এমপ্লিফায়ার, ওটারই কপি যেটা দেখালাম আমি একটু আগে, ওটারই কপি এমপ্লিফায়ার।
হুম
হ্যাঁ, এটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা। হোলসেল নিলে কিছু দাম কমবো, আর খুচরা নিলে কিছু দাম বাড়বো, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু স্বাভাবিক, খুচরা নিলে বাড়বে।
জি, তবে অনেকে রাগ করছেন, হয়তো অনেকে রিপ্লাই দিতে পারি নাই, অনেকে মেসেজ রিপ্লাই দিতে পারি নাই, বা অনেকের সাথে কথা বলতে পারি নাই, এই জন্য খুব দুঃখিত।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা হোলসেল হোলসেল নিলে আমাদের মেসেজ দিবেন, এক পিস নিলেও মেসেজ দিবেন, সমস্যা নাই।
ব্যস্ততা।
তবে আগে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন, তারপর না ধরলে নাম্বারে কল দিবেন, হ্যাঁ কথা বলতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা ভাই,
এটা আমি আগে ভিডিও দেখাইছিলাম, এর দামটা বললাম না, যদি কারো লাগে বললেন। পাঁচশো ওয়াটের একটা স্পিকার চলো পাঁচশো ওয়াট।
আচ্ছা ভাই, দামটা কিছু কিছু মালের প্রোডাক্টের দাম বলতে আপনার সমস্যা হচ্ছে কেন ভাই?
ভাই আমাদের হোলসেল তো হোলসেল দেখা যায় আপনার এক পিস মাল নিলে আমরা একটা পাইকারি দাম বলছি, আমি আপনার দাম বলার পরে যারা এক পিস নেয় তাদের একটা দাম বলতে গেলে সমস্যা হয়, কেন আমরা হোলসেল দাম একটা বলছি, তো সেক্ষেত্রে এক পিস মাল নিলে অনেকে দাম বলতে পারি না।
আচ্ছা
এটা একটা খুব দুঃখজনক ব্যাপার যে এক পিস নিলে হয়তো বা কিছুটা দাম বাড়বো, এই জন্য আমরা অনেকগুলা মাল দাম বলবো না আজকে। যদি কারো লাগে ইনশাল্লাহ আমাদের কাছে আর অনেক আইটেম আছে, অনেক মডিউল আছে, অনেক সার্কিট সুইচ আবিজাবি অনেক কিছু আছে, যার যার লাগবো ইনশাল্লাহ মেসেজ দিবেন।
আচ্ছা, মেসেজ দেবে, ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবে।
জি ইনশাল্লাহ। আমাদের কাছে এখন হট একটা আইটেম আছে আপনার বিএলডিসি ফ্যানের সার্কিট।
ভাই বিএলডিসি ফ্যানের সার্কিট ভাই, এটা কি বর্তমান পাওয়া যাচ্ছে ভাই?
জি, বিএলডিসি ফ্যানের সার্কিট প্লাস, হ্যাঁ অবশ্যই পাওয়া যায়, আমাদের কাছে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। বিএলডিসি ফ্যানের সার্কিট রিমোট সহ সিস্টেম, রিমোট সহ প্লাস সেন্সর লাগানো আছে এটা।
কয়টা আইটেম আছে ভাই? রিমোট সহ।
হ্যাঁ, আপনি খাটের উপরে বসে আপনার সুইচ দিয়ে আপনি ফ্যান চালাইবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, বিএলডিসি ফ্যানের কিন্তু সার্কিট ভাই পাওয়া যায় না ভাই, কিন্তু আপনার কাছে দেখতে পারলাম আছে।
জি, এটা এটা জি ইনশাল্লাহ।
কয় ধরনের আছে ভাই আপনার কাছে?
এটার মধ্যে আমাদের তিন চারটা কোয়ালিটি আছে, আমি আবার দুটা কোয়ালিটি দেখালাম, আরো কোয়ালিটি আছে। যদি লাগে কারো মেসেজ দিবেন, বা আপনি গুগল বা আপনি যে কোনো অনলাইন থেকে ছবি নামায় আমার ছবি দিবেন, আমি ইনশাল্লাহ আপনার দাম বলে দিব। এই একটা সার্কিট আছে আমাদের কাছে, এটা রিমোট ছাড়া, রিমোট ছাড়া সার্কিট, এটা বিএলডি সার্কিট রিমোট ছাড়া।
আচ্ছা, এটা কি ভাই? এটা কি বিএলডিসি? এটা রিমোট ছাড়া।
জি, আর এটার মধ্যে এই কালার একটা আছে you system, you system, এইটার মধ্যে ছোট সাইজ এই টাইপের প্রায়, হ্যাঁ ওটাও আছে, যা যে কেউ লাগলে অর্ডার দিন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাখেন ভাই। আচ্ছা,
আমাদের আরেকটা আইটেম আছে আপনার নতুন আসছে, এটা হলো spot welding machine.
Spot welding machine মানে সার্কিট।
জি হ্যাঁ, স্পট ওয়েল্ডিং মেশিন সার্কিট, এটা হোলসেল দাম, আমি আপনার দাম এখন বললাম না, যদি কারো লাগে ইনশাল্লাহ আমার মেসেজ দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, হ্যাঁ নাম্বার দেওয়া আছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আচ্ছা, অনেকে কিন্তু ভাই দাম না বলার কারণে রাগ হতে পারেন, বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পারছেন কেন দামটা বলতেছি না।
হ্যাঁ
ফার্স্ট অফ অল হচ্ছে অনেকে বিজনেস রিলেটেড সমস্যা হয়, অনেকে আছে এটা দাম বললে সমস্যা হবে, প্লাস যারা খুচরা নিবে তাদেরও একটু সমস্যা হবে। সুতরাং যারা হোলসেলে নিতে চাচ্ছেন দ্রুত ভাই যোগাযোগ করেন।
জি
যারা খুচরা, ভাই খুচরার জন্য কি সুবিধা রাখছেন ভাই?
ভাই, খুচরার জন্য দেখা যায় আমাদের যে হোলসেল দামগুলো আছে সামান্য একটু বেশি হবে, হয়তো বা বিশ টাকা পঞ্চাশ টাকা এই পর্যন্ত বেশি, এর থেকে বেশি না।
আচ্ছা,
যারাই হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
মানে আপনি কি খুচরা দিবেন সেটা বলেন, কয় পিস নিতে হবে?
হ্যাঁ খুচরা আমরা এভেলেবেল দিয়ে থাকি, সমস্যা নেই। আপনি এক পিস নিলে একশো টাকা মাল নিলে আপনার দেওয়া যাবে ইনশাল্লাহ।
একশো টাকার মাল নিলো হোম ডেলিভারি হবে ভাই?
হ্যাঁ একশো টাকা মাল নিলে দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের আগে একটা ভিডিও আছে বিশ পয়সা থেকে শুরু, আসলে আমাদের থেকে বিশ পয়সা থেকে সুইচ থেকে শুরু করে আপনি নানান পদের মাল আছে, অনেক পদের মাল আছে।
এই জায়গায় সুইচ আইটেম আছে ভাই?
জি, সুইচ আইটেম, সেন্সর আইটেম, এমনকি রিমোটের সেন্সরও আছে, এলইডি রিমোটের সেন্সর, হ্যাঁ প্লাস ক্যাপাসিটার, ইনভার্টার।
আচ্ছা, মানে আপনার এই জায়গায় বিশ পয়সা থেকে শুরু প্রোডাক্ট।
জি, বিশ পয়সা থেকে প্রোডাক্ট শুরু আপনার।
আচ্ছা, তারপর কি আইটেম আছে ভাই?
তারপর আমাদের একটা আইটেম আছে আপনার স্পিকারের সার্কিট, স্পিকারের সার্কিট নতুন একটা আইটেম, হ্যাঁ মিনি স্পিকার সার্কিট, চারটা সুইচ, এটা বড় সার্কিট, হ্যাঁ ইউএসবি সহ, চার্জিং সহ, অডিও আউটপুট সহ।
মিনি স্পিকার। আচ্ছা আচ্ছা
প্লাস এই একটা মাল আছে আমাদের হিউজ পরিমাণ রানিং, এটা মানে অনেক রানিং, অনেক চলে এখন আমাদের কাছে অনেক এভেলেবল।
আচ্ছা আচ্ছা, অনেক চলে, রাইট,
তারপরে স্পিকার ভাই আমাদের কাছে চাই ইঞ্চি ভালো মানের স্পিকার আছে, উফার সহ, উফার সহ প্লাস হ্যাঁ খুব ভালো মানের একটা স্পিকার, এটা পনেরো ওয়াটের স্পিকার, সিক্স পয়েন্ট পনেরো ওয়াটের একটা স্পিকার।
ওভার সহ। আচ্ছা
আমরা এগুলো হোলসেল দামগুলো মোটামুটি আমরা আপনাদের বলবো ইনশাল্লাহ, যদি কারো খুচরা লাগে সেক্ষেত্রে তাদের দশ বিশ টাকা দাম বেশি পড়তে পারে।
আচ্ছা, হোলসেল প্রাইস কিরকম?
আমাদের হোলসেল প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা জি।
একশো আশি টাকা।
যদি কার্টন নেন সেক্ষেত্রে কিছুটা দাম কমবো, কার্টন নিলে কিছুটা দাম কমবে হ্যাঁ ইনশাল্লাহ।
খুচরা নিলে দাম বাড়বে, আরো দাম কমবে।
আবার এগুলোর মধ্যে তিন ইঞ্চি স্পিকার আছে আপনার কালারিং পেপার, এটা অফারের মাল, এটা অফার, এটার মধ্যে কম দামে একটা মাল আমাদের কাছে আছে এভেলেবেল, তো এটা দেখালাম না আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা।
হ্যাঁ
আচ্ছা, এই স্পিকারের দাম কত ভাই বলা যাবে?
এটার দাম আমরা হোলসেল রাখবো আমরা পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা পিস, তিন ইঞ্চি স্পিকার জি।
পঁচাত্তর টাকা। কত ইঞ্চি ভাই? তিন ইঞ্চি স্পিকার। জি ভাই।
আর এটা রাখবো আমরা আশি টাকা পিস, যদি কেউ কার্টুন নেন সেক্ষেত্রে দাম কিছুটা কমবে।
আচ্ছা,
আর অনেকে এই স্পিকারটা আমাদেরকে চাইছিলেন আগে, অনেকে দেখাইছিলেন দিতে পারি না, হ্যাঁ ভাইরাল একটা স্পিকার, এটা হচ্ছে আপনার ফোর ওম ফাইভ ওয়াট একটা স্পিকার, স্পিকারের থেকে ম্যাগনেট বড়, স্পিকারের ম্যাগনেট বড়, ঠিক আছে।
এটা ভাইরাল স্পিকার ভাই। আচ্ছা, স্পিকার থেকে ম্যাগনেট বড়।
এই স্পিকার যদি কারো লাগে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন।
আচ্ছা
হ্যাঁ এটা এভেলেবেল খুব ভালো রানিং একটা স্পিকার, এটার মধ্যেই ছোট একটা স্পিকার আছে, এগুলা ওফার বক্সের জেবিএল টেবিল যে কোম্পানিগুলো আছে ওফার বক্সের জন্য এভেলেবেল, মানে খুব রানিং একটা স্পিকার, যা লাগবে বলবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর তারপর আমরা দেখাবো আপনার একটা তাতাল, হ্যাঁ এটা সোলারিং আয়রন প্লাস হচ্ছে এটা মোবাইলের কাজ করে, মোবাইলে খুব ভালো মানের কাজ করে, হিট কন্ট্রোল করা যায়, ঠিক আছে,
ইনশাআল্লাহ। সোল্ডারিং আয়রন। আচ্ছা ভাই, এটা এটা তো দারাজে হট আইটেম ভাই, ডিসপ্লে সহ।
ডিসপ্লে সহ, ডিসপ্লে সহ জি। এটা হট আইটেম, এটা যাদের লাগবে,
আচ্ছা একটু ডিসপ্লেটা দেখান, এই যে। আচ্ছা
এটা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ডিসপ্লে সহ এটা আপনি চাইলে তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন, ছোট বড় করতে পারবেন, কম বেশি করতে পারবেন, ঠিক আছে, লাগবে বলবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এটা কি ভাই আপনার হাতে?
ভাই এটা আছে আমাদের কাছে আপনার পুলিশ লাইট, এই যে আমি লাগাইছি নিজেও, হ্যাঁ পুলিশ লাইট, এটা পুলিশ যে না না যে কেউ লাগালে পুলিশ হবে, এটা আসলে একটা কথা, হ্যাঁ এটা আপনার একটা সৌন্দর্য, জাস্ট সৌন্দর্য, এটা সব জায়গায় লাগানো যাবে না, অনেকে বাইকে লাগায়, পিছনে লাগায় স্যাম্পল হিসাবে, জি হ্যাঁ এটা অনেকে বাইকের নিচে লাগায়, হ্যাঁ অনেকে অটো রিক্সার পিছনে লাগায়, সামনে লাগায়, ঠিক আছে, সব জায়গায় এটা ব্যবহার করা যাবে না, কোনো খারাপ কাজে ব্যবহার করা যাবে না ইনশাল্লাহ।
পুলিশ লাইট, মানে যে কেউ লাগালে পুলিশ হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, আপনার পিছনে ওই যে চলতেছে ভাই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটা লাগলে বললেন, এটা হোলসেল দাম হলো আমাদের পঁয়ত্রিশ টাকা, প্যাকেটে একশো পিস, যারা খুচরা নেবেন সেক্ষেত্রে দেখা যায় পাঁচ টাকা দশ টাকা দাম বাড়তে পারে।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হোলসেল দাম হলো পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
তারপর আমাদের এখানে আছে হলো আপনার কালারিং লাইট, হ্যালোজেনের কালারিং লাইটগুলা পঞ্চাশ ওয়াট, লাল নীল সবুজ হলুদ ওরা, এটা ভাই পঞ্চাশ ওয়াট হ্যালোজেনের light complete, direct A C light, আপনি শুধু চালাইবেন, তার লাগাইবেন না চলবো, তার লাগাইবেন না চলবো, ডাইরেক্ট।
আচ্ছা, পঞ্চাশ বড়। আচ্ছা,
এটার মধ্যে আপনার পাঁচ ছটা কালার আছে আমাদের কাছে এভেলেবেল, যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এইগুলা কি স্যাম্পল ভাই? কত ধরনের স্যাম্পল একটু উঠান তো দেখি
এগুলো ভাই এগুলো ভাই কফিলিটি, এগুলো আপনি ফোর ভোল্টের বিভিন্ন টাইপের, মানে অনেক টাইপের কালারিং, ফোর ভোল্ট, বারো volt, five volt, six volt, অনেক টাইপের লাইট আছে, এগুলো অ্যাভেলেবেল।
কোয়ালিটি।
হ্যাঁ, এগুলা খুব ভালো মানের।
এগুলো সব স্যাম্পল ভাই।
হ্যাঁ, সব স্যাম্পল এগুলা যদি কারো কোয়ান্টিটি লাগে বা দশ বিশ পিস পাঁচ পিস লাগে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, তারপর আমাদের কাছে একটা আছে আপনার ক্লোক হিউমিডিফায়ার।
তারপর ভাই কি আইটেম থাকছে ভাই আমাদের?
এটা হচ্ছে আপনার ডিপ ফোনের মেশিনে কাজ করে। হ্যাঁ, এটা আর্দ্রতা বা তাপমাত্রার একটা কাজ করে।
আচ্ছা
হ্যাঁ, এটা যাদের লাগবে অ্যাভেলেবেল অনেক চলে, সামনে শীতের দিন আসছে, এটা অনেকে দেখা যায় মুরগির ডিম ফুটাবো, হাঁসির ডিম ফুটাবো, সেক্ষেত্রে এটা লাগবে, ব্যবহার করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আমাদের কাছে আছে দশ হাজার মিলি বিগ ম্যাক্স এর ব্যাটারি, দশ হাজার মিলি বিগ ম্যাক্স অরিজিনালটা দশ হাজার মিলি এম্পিয়ার।
বিগ ম্যাক্স। আচ্ছা,
এটা নর্মালি আপনার নয় হাজার সাড়ে আট হাজার পাঁচশো থেকে নয় হাজার মিলি কাজ করবে ইনশাল্লাহ, জেনুইন ক্যাপাসিটি থাকবে একবার ইনশাল্লাহ।
জেনুইন ক্যাপাসিটি থাকবে। আচ্ছা
হ্যাঁ, এটা কারো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে আমাদের কাছে আরেকটা স্যাম্পল আছে, এটা হচ্ছে ব্যাটারি সোলার চার্জিং কন্ট্রোলার। যদি কারো লাগে, যে দেখা যায় অনেকে সৌরবিদ্যুতে কাজ করে, সৌরবিদ্যুতের সোলার লাগায়, সেক্ষেত্রে এই চার্জিং কন্ট্রোলারটা ব্যবহার করা হয়। যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম খুবই কম, খুবই কম, একবার হোলসেল দামে।
আচ্ছা
যদি লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ভাই,
এর মধ্যে তারপর আমাদের কাছে একটা আছে খুব ভালো মানের একটা মিটার, ব্যবহার যারা ব্যবহার করে ডিজিটাল মিটার, মাল্টিমিটার, খুব ভালো মানের একটা মিটার, ইউনিটি তেত্রিশ বি প্লাস। হ্যাঁ, এটা ইনটেকের মিটার আছে, আমি আপনাকে খুলে দেখাই যাচ্ছি। ইউনিটি তেত্রিশ বি প্লাস খুব ভালো মানের একটা মিটার, যারা যে অরিজিনাল প্রোডাক্ট, অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট যারা ব্যবহার করবেন পার্সোনাল ব্যবহারের জন্য খুব ভালো মানের একটা মিটার চাইলে নিতে পারেন।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট।
এটা আমাদের হোলসেল দাম হলো নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা হোলসেল।
আচ্ছা আচ্ছা
যদি কেউ খুচরা নেন সেক্ষেত্রে হয়তো বা বিশ পঞ্চাশ টাকা বাড়তে পারে দাম। আমাদের কাছে আছে অ্যাভেলেবেল গ্লুগান, বড় গ্লুগান, জি হ্যাঁ, খুব ভালো একটা গ্লুগান।
আচ্ছা, ইউনিক একটা এগুলো ভাই।
এটা সামনে পিতলের মাথা দেওয়া, সহজে এটা গলবে না, সহজে নষ্ট হবে না।
আচ্ছা
হ্যাঁ, খুব ভালো মানের একটা গ্লুগান, এটা লাগলে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আর অনেকে মাইকের কয়েল বা চৌত্রিশ পয়েন্ট ফোর কয়েল, টুইটার এগুলো চান, আমাদের কাছে অ্যাভেলেবেল এগুলো আছে। আমি জাস্ট কয়েল দেখাইলাম, এগুলো টুইটার কয়েল যা লাগবে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা হলো ঠিক আছে, এটার মধ্যে দুটা মডেল আছে, চৌচল্লিশ পয়েন্ট ফোর, চৌত্রিশ পয়েন্ট ফোর।
চৌত্রিশ।
এটা হচ্ছে চৌত্রিশ পয়েন্ট ফোর, যেটা অ্যাভেলেবেল চলে আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এর মধ্যে আমাদের কাছে স্টুডেন্টরা মোটামুটি অনেকগুলো আইটেম আছে, এগুলো দেখাইলাম না, Arduino Uno, nano, servo motor, S S G ninety twenty. তারপরে আমাদের কাছে আরেকটা আইটেম আছে ভাই, M P three Bluetooth. M P three China, ছোট এসি, বড় এসি, সব পদের ব্লুটুথ আছে। এটা শুধু একটা অডিও চিপ লাগাবেন, দুইটা স্পিকার লাগাবেন, কমপ্লিট। অডিও চিপ লাগাবেন আর বাজাইবেন, মোবাইলের মাধ্যমে কানেক্ট করা হয় এমপি থ্রি ব্লুটুথ।
আচ্ছা
এটার মধ্যে ইন্ডিয়ান আছে, চায়না আছে, ছোট এসি, বড় এসি, দুই পদের মালই আছে। যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছে এ একটা মিটার আছে, ডিজিটাল মিটার, এসি মিটার। এটা বোল্ট, এটা বোল্ট এম্পিয়ার, এটা বোল্ট এম্পিয়ার প্লাস হার্স।
আচ্ছা
এই মিটারটা অনেক রানিং, অনেক চাহিদা আছে বাজারে অ্যাভেলেবেল।
আচ্ছা,
হ্যাঁ, এটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তিন পদের মিটার আমার কাছে আছে।
একটা মাল আছে আছে আমাদের কাছে এভেলেবেল, এটা হচ্ছে আপনার একুরিয়ামের পাম্প মোটর। একুরিয়ামের পাম্প মোটর এটা এভেলেবেল চলে। এটা জাস্ট এভাবে বসা রেখা এসি কারেন্ট দিবেন, এসিও চলবো ডিসিও চলবো, এটা এসিও চলবো ডিসিও চলবো।
আচ্ছা
এটা চাইলে চাইলে আপনি ছোট বড় করতে পারবেন। এটা এখানে মাথা খুললে ছোট বড় করা যায়, ঠিক আছে, এখানে মাথা খুললে ছোট বড় করা যায়।
আচ্ছা
এটা দুইটা মডেল আছে, একটা ছোট একটা বড়। হ্যাঁ, একুরিয়ামে যারা একুরিয়াম ব্যবহার করেন, যাদের এই মোটরগুলো প্রয়োজন, হ্যাঁ খুব চাহিদা এগুলা, যাদের প্রয়োজন আমাদের কাছে চাবেন এভেলেবেল ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের কাছে আরেকটা আইটেম আছে ব্যাটারি ক্যাচিং, এটা বারো ভোল্ট চোদ্দোটা লিথিয়াম ব্যাটারি যেগুলো আছে আমাদের কাছে এভেলেবেল লিথিয়াম ব্যাটারি, এগুলা চোদ্দোটা ব্যাটারি এখানে ঢুকবে, চোদ্দোটা ব্যাটারি ঢোকার মতো জায়গা আছে এখানে।
আচ্ছা,
এটা শুধু ক্যাচিং, জাস্ট ক্যাচিং। হ্যাঁ, এগুলো যাদের লাগবে হোলসেলে বা খুচরা যাই লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের হোন্ডার সাইজ, যে হোন্ডার মধ্যে যে ব্যাটারিগুলো লাগানো হয় ওগুলো সাইজ। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ইউপিএস সিস্টেম যেগুলো আছে, ইউপিএস ব্যাটারি বিক্রি করি আমরা, ইউপিএস মিনি ইউপিএস এর জন্য, হ্যাঁ ওই সাইজের জন্য। হ্যাঁ হ্যাঁ এটা এটা লাগবে আপনার একুশটা ব্যাটারি, এটা লাগবে আপনার চোদ্দটা ব্যাটারি।
একুশটা ব্যাটারি ধরে এটা।
আর এগুলো আছে ফোর ভোল্টের, যারা অনেকে আছে পাওয়ার ব্যাংক পাওয়ার ব্যাংক বানায়, হ্যাঁ নিজের পার্সোনাল ব্যবহারের জন্য, সেক্ষেত্রে ফোর ভোল্ট ব্যাটারি ক্যাচিং অনেকে চাইছিল আমাদের কাছে, তো তখন ছিল না, এখন মাল এভেলেবেল আসছে।
আচ্ছা
ফোর ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্ট নাইন এম্পিয়ার, তিনটা মডেল আমাদের কাছে এভেলেবেল আছে, যাদের লাগবে।
আচ্ছা
আপনাদের জন্য আরেকটা আইটেম আছে ভাই, দুইশো পঞ্চাশ ওয়াট ইনভার্টার। যারা ফোন মোন চার্জ দেন, একটা দুটা ফোন চার্জ দিতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে এই বারো ভোল্ট ডিসি ঢুকবো, এসি বাইরে দেবো, ডিসি দেখবো এসি বাইরে দেবো, দুইশো পঞ্চাশ ওয়াট ইনভার্টার, ছোট মিনি খুব সুন্দর একটা ইনভার্টার, হ্যান্ড মানে খুব যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন আপনি এভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরেকটা মাল আছে আমাদের কাছে এভেলেবেল, এটা Z K T V twenty one, এটা পাঁচ ভলিউমের, দুইটা স্পিকার একটা সাব বাজবে, দুইটা স্পিকার একটা সাব। এটা অরিজিনাল আইসি একত্রিশ ষোলো ডি টু, একত্রিশ ষোলো ডি টু, সেম মাল, সেম মাল কপি আছে আমাদের কাছে মাত্র নশো পঞ্চাশ টাকা। আর অরিজিনাল যেটা আছে অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, একত্রিশ ষোলো ডি টু আইসি, এটা অনেকে আগে নিয়েছেন, ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা ছিল, এখন আপনি মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। তারপরে আমাদের কাছে আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে ডিজিটাল অ্যানালগ মাল্টিমিটার। এটা খুব ভালো একটা মাল, খুব চাহিদা একটা মাল, চাহিদা সম্পন্ন একটা মাল। এটা আমি আগে দেখাইনি কখনো, আজকে দেখাইলাম যেহেতু হ্যাঁ মেকআপ বক্সের মধ্যে, কিন্তু এটা খুব সুন্দর একটা জিনিস।
ভাই এটাতে মেকআপ বক্সের মতো ভাই।
এটা এসি তার চেক করার জন্য জন্য এটা ক্লামিটার ডিটি দুইশো ছেষট্টি মডেল নাম্বার এটা। হ্যাঁ, এটা মাল খুব ভালো একটা মাল, হ্যাঁ খুব রানিং একটা মাল, খুব চাহিদা আছে।
আচ্ছা,
এটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে এভরিথিং ভলিউম কন, সুইচ কন, হ্যাঁ যে কোনো টাইপের capacitor, fan, cooling fan, diode, কেলয়, টিভির মালামাল, হ্যাঁ এছাড়া আরো অনেক মালামাল পাওয়া যায়।
হ্যাঁ
যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সব পদের মাল আছে আপনাদের জন্য, খুচরা পাইকারি সব পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা বলে দেন না ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা পাটুয়াটুলি হাজি ইলিশ মার্কেট, হাজি রাবেয়া ইলিশ মার্কেট, চোদ্দ নম্বর দোকান।
আপনাদের সকলকে ধন্যবাদ BD টোয়েন্টি ফোর বিজনেসের সাথে থাকার জন্য। দুঃখের বিষয়, আপনারা কিন্তু অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আপডেট আপডেট ইলেকট্রনিক্স আইটেম ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।